দিদির তোমরা আপডেট হয়তো জানো না, কিন্তু খুব খারাপ, ও খুবই খারাপ। <clears throat> মানে কি বলবো জানি না কি হবে, কিন্তু মেডিসিনটা অনেকটাই পরিমাণে নিয়েছিল, যার কারণে তার অনেক কিছুর এফেক্ট হয়েছে। আর এফেক্টগুলো কি কি তোমরা জানো, আমি একবার দিয়ে দিই মেডিসিন নিলে কী কী এফেক্ট হয়। আমি এই স্ক্রিনশটটা দিচ্ছি, এইগুলোই হয়েছে, অনেক কিছুই হয়েছে। তো দিদির প্রচণ্ড শরীর খারাপ, তোমরা জানোই ICU-তে যারা থাকে তার মানে সিরিয়াস কন্ডিশন। কেউ কিন্তু ভিডিও নামিও না, ভিডিও নামালে কার কী হবে, কেস করবে কি কি করবে ভেবে পাচ্ছি না। কেউ ভিডিও নামিও না, ভিডিও একদম নামাবে না। দেখো একটা মানুষ ICU-তে ভর্তি, আমাদের খুব দুঃখ লাগছে, খুব কষ্ট লাগছে যে মানুষটার এই ধরনের জিনিসগুলো হবে আমরা ভাবতেও পারিনি, সত্যি সত্যি ভাবতে পারিনি। মানে এত কষ্ট নেওয়া যাচ্ছে না দিদির, এত কষ্ট, কষ্ট করে আঙুলটাকে কামড়িয়ে দিল ভাই, চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেল, তারপর ভাই মানে কাটতে গেল, মারতে গেল, ফেলে দিতে গেল দিদি ভাই, তাতেও হচ্ছে মরেনি, কিন্তু মেডিসিন খেয়ে সে ICU-তে ভর্তি হয়ে গেল। ব্যাপারটা সত্যি খুব দুঃখজনক ব্যাপার। এই এক সপ্তাহ ধরে তার উপরে অনেক অত্যাচার হচ্ছে, অনেক অত্যাচার, সেগুলো কে সহ্য করবে বলো তো? কেউ সহ্য করতে পারবে না। এটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিক। এটার জন্য খুব কষ্ট হচ্ছে আমাদের। 99% মানুষ দিদিকে চাইছে, 99% মানুষ দিদির জন্য প্রে করছে নাম্বার দিয়ে দিয়ে। সত্যি বলছি, 99% মানুষ দিদির জন্য প্রে করছে নাম্বার দিয়ে দিয়ে, এত নম্বর চাই, অত নম্বর দিতে হবে, অত নম্বর দিতে হবে, এইরকম করে। সত্যি। আর অনেকেই জানতে চেয়েছো, হ্যাঁ জামাইবাবুর প্রোফাইলে গিয়ে দেখবে জামাইবাবু কিন্তু এই জিনিসটা লিখেছিল। জামাইবাবু, জামাইবাবু কমলা লেবু একা খেও না, বউ পালাবে ICU থেকে দেখতে পাবে না, বুঝলে? বুঝলে জামাইবাবু, তুমি যতই টিকিট কাটো দুটো, তারপরেও কিন্তু বউ যদি পালিয়ে যায় ICU থেকে তাহলে দেখতে পাবে না, ঠাঁই ওখানে দাঁড়িয়ে থাকবে, একদম নড়ানড়ি হবে না, কোনো দিনও না, ওখানে ঠাঁই দাঁড়িয়ে থাকবে একটা লাঠি নিয়ে। চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, দিদি সুস্থ আছে, দিদি এখন সুস্থ সবল মানুষ, ICU থেকে বেরিয়ে এসেছে, তাই চিন্তার কোনো নো টেনশন, নো টেনশন। অনেকেই আমাকে বলেছো যে দিদি এইটা কোথায় দেখিয়েছে, জামাইবাবুর প্রোফাইলে, ঠিক আছে, তাও বলে দিলাম, কেননা সব কিছু তো আর এখানে শো করানো যাবে না, তাই জামাইবাবুর প্রোফাইলে গিয়ে দেখে নেবে। আর চিন্তার কোনো কারণ নেই, চিন্তা নো টেনশন, নো টেনশন। দিদি এখন পুরোপুরি সুস্থ, জাস্ট ভাইকে ফাঁসানোর জন্য, ভাইকে ফাঁসির দড়িতে ঝোলানোর জন্য এখন এই জিনিসটা করেছে। আর তোমরা তো এগুলো বোঝো না, বোঝো না। আসলে ব্যাপারটা কি বলতো, এই যে নাটকটা আমরা ধরে ফেলেছি, আর এই নাটকের জন্যই কিন্তু এত অনেক কিছু বলা, বারবার করে অনেক কিছু। 99% মানুষ, 99% মানুষ এগেনস্টে, 99% মানুষ কেন এগেনস্টে? সত্যি কেন থাকবে না, কেন থাকবে না? সাজানো গুছানো গল্প। আজকে যদি রন তার হচ্ছে মানে মায়ের কল রেকর্ডিং না করতো, কিংবা তার আবার সেকেন্ডবার মায়ের কল রেকর্ডিংটা না করতো, তাহলে হয়তো অনেক কিছু আমরাও হয়তো মিস করে যেতাম এবং এই জিনিসটা তাদের কাছে এভিডেন্স হিসাবে থাকতো, কিন্তু রনের কাছে কোনো কিছুই থাকতো না। এখনকার যুগটাই এরকম হয়ে গেছে, এক্ষুনি এক কথা বলে তারপরে তোমার ঘুরিয়ে নেওয়া কথাটা, এক্ষুনি তোমাকে বলবে এই ড্যাশ ড্যাশ। কিছুদিন আগে দেখেছো এই ড্যাশ ড্যাশ বলে অনেক কিছু মানে বলেছে, তারপরেও হচ্ছে ক্ষমা চাইতে গিয়ে তাদের হাত কাঁপছে এবং ক্ষমা চাইতে গিয়ে তাদের হচ্ছে মুখেও বাজছে। তার মানে বুঝতে পারছো ব্যাপারটা কোন জায়গায়? আসলে এই রনের দিদি এই যে এই নাটকটা করেছে জটিল করার জন্য, কেসকে যদি জটিল না করে তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু কেসটাকে জটিল করতে হবে। কেমন না তো এখন মিথ্যে মামলা করতে হবে রনের নামে, মিথ্যে কেস দিতে হবে রনের নামে, মিথ্যে ফাঁসাতে হবে রনের নামে, কেননা রনকে এখন সর্বস্ব শেষ করতে হবে। এখন এই যে জামাইবাবুর চাকরি নিয়ে টানাটানি, জামাইবাবুর চাকরি নিয়ে টানাটানি, অনেকেই বলছিলে না যে দিদি কেন থাকে, বিবাহিত হয়ে গেছে তারপরেও কেন দিদি তার বাড়িতে থাকে? আরে থাকবে না, বিষয়টা বোঝো। যার চাকরি নিয়ে টানাটানি, যার চাকরির এই কেস চলছে, তাহলে কেন থাকবে না? বুঝতে পারছো ব্যাপারটা? আর জামাইবাবুর বহুত চেন আছে, বহুত চেন। আজকে জামাইবাবু পোস্টটা দিয়েছে একদম রনকে ফাঁসানোর জন্য, একদম। আর দিদিও বুঝতে পেরে গেছে আজকে যদি এই নাটকটা না করি তাহলে হয়তো মানুষ সবটাই ভুল বুঝছে আমাকে। হ্যাঁ, একতরফা বিচার হচ্ছে, একতরফা বিচার হচ্ছেই যখন আমরা বলবো তোমরা লাইভে আসো, লাইভে এসে এই জিনিসটাকে ক্লিয়ার করো। আমি তো বলবো রনকেও, তোমরা লাইভে আসো সবাই মিলে, আমরা চাই জনতাও দেখুক, জনতাও দেখুক, এবং পাড়া প্রতিবেশী মানুষগুলোকে নিয়ে একটা মিউচুয়ালে বসো, দেখি কে বউটি নিয়ে তাড়াহুড়া করছে, কে খামচাচ্ছে, আর কে হচ্ছে কামড়ে দিচ্ছে, আর কে চুলের মুঠি ধরছে, তাই না? সত্যি রনকে ফাঁসানোর বহুত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর একটা জিনিস আমরা ভালো করে লক্ষ্য করতে পারছি, দিদি অতীব চালাক। হ্যাঁ, দিদি অতীব চালাক। আমি শূর্পণখা এমনি এমনি নামটা দিইনি, ও শূর্পণখা এমনি এমনি না, অতীব চালাক। ও ভেবেছে চুপি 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 গিয়ে আমি কাজটা সেরে আমি চলে আসবো। ও জানে না যে নাকটাও কেটে যাবে, নাকটাও কেটে যাবে। ও কিন্তু এটা কিন্তু ভাবনা চিন্তারই বাইরে করে দিয়েছে। আসলে কি বলতো, একটা জিনিস ভালো করে খেয়াল করো, এই যে জামাইবাবু পোস্টটা দিয়েছে সেখানে কিন্তু খুব খারাপ লাগছে। দিদি না হয় ভুলভাল কাজ করতে পারে, কিন্তু একটা জামাইবাবু সে তো শিক্ষিত, সে তো সমস্ত কিছু জানে যে আমার শালা কি করেছে না করেছে। বইয়ের সাথ দিচ্ছ ঠিক আছে, কিন্তু আজকে তুমি এই কি বাপন বিশ্বাসকে ওরফে রনকে তুমি এই ধরনের ব্লেমটা চাপিয়ে দিলে। তোমার ওয়াইফ বিষ খাচ্ছে তোমার সঙ্গে থেকে, আর রনের নামে দোষ হচ্ছে, মানে কুচবি তুমি যা পারছো তাই করে যাচ্ছ। কি আইনটা বেশি বুঝে গেছে বলে? বলে না অতি শিক্ষিতর গলায় দড়ি, এইটুকু মাথায় রেখো। তোমার ওই শিক্ষিতের গুণগুলো আমাদেরকে দেখাতে এসো না, আমরা জানি যে তুমি অতি শিক্ষিত, তাই তোমার গায়ে ওই গলাতে দড়ি পড়ে যাচ্ছে। তাই তোমার কাছে অন the spot তোমার কাছে ছিল তোমার বউ, রনের কাছে নয়, রনের সঙ্গে নয়। এতগুলো এভিডেন্স আছে যে সেই জন্য কিন্তু রন অবশ্যই নিজের কেস লড়তে পারবে, কেসটা ভালোভাবে লড়তে পারবে। তুমি যতই এইরকম জিনিসগুলো করে নাও না কেন, বললাম না ভাওতাবাজি চলে না, মিথ্যা জিনিসগুলো চলে না। মিথ্যে কতদিন কতদিন তুমি এই মিথ্যে বলে বলে চালাবে? কতদিন তুমি তোমার ভঙ্গিমাতে তোমার নাটকটাকে সাজাবে? কতদিন? আজকে সত্যিই যদি রন অপরাধ করে থাকতো তাহলে এই কল রেকর্ডিংটা শোনাতো না। আজকে সত্যিই যদি রনের কোনো ভুল হয়ে থাকতো তার হচ্ছে ভাগনাকে গিফট দিয়ে, তাহলে হয়তো রন এইরকম প্ল্যাটফর্মে এসে কিন্তু ভিডিও করতো না। আজকে সত্যিই যদি 25শে ডিসেম্বরের দিন কেক পাঠিয়ে যদি অন্যায় করেছিল, তাহলে সত্যিই কেকটাও পাঠাতো না, তাই নয় কি? তোমরাই বলো। একটা জিনিস দেখো, তার ভাগনাদেরকে কিন্তু সে খুব ভালোবাসে, যার কারণে সে 3 মাস পর বাড়িতে এসেছে। আর 3 মাস পর বাড়িতে এসে দেখছে বাবা, মা, দিদি, জামাইবাবু, আদার্সরা সব পর হয়ে গেছে। তার মানে ভাবো তখন রনের ভেতরটা কেমন হচ্ছে, তখন কেমন হচ্ছে, সে কোন সিচুয়েশনে থাকছে, এবং ও বুঝতে পারছে যে আমার আপন মানুষগুলো, আমার নিজের মানুষগুলো, আমার জন্মদাত্রী মা 10 মাস পেটে ধরেছে, সেই মাটাও আপন, আপন মানে পর হয়ে গেল, সেই মাটাও পর হয়ে গেল, বাবাও পর হয়ে গেল। আরে মা তো মাই হয়, তাই না? এইরকম মা আমি জন্মে দেখিনি যে আয় তুই তোর কাকিমাকে কোপ মেরে পালিয়েছিস, এই কথাটা বলতে কোনো মাই বলবে না। একটা সমাধান করার কিন্তু চেষ্টা করতো মা, যে বাবা আয় তুই ওইসব বাদ দে, তোর ঝামেলা টামেলা এগুলো বাদ দে। আমি বলবো মা যখন হতে হয় না, যদি 10টা সন্তান থাকে, সবার মাথায় হাত বুলাতে হবে এবং সবাইকেই সান্ত্বনা দিতে হবে। কিন্তু একটা মা এক চোখে তেল এক চোখে নুন কখনোই বেচতে পারে না। কিন্তু এই রনের মাকে দেখলাম এইরকম ডাইনি, ডাইনি একটা মা। সত্যি খুব আফসোস হচ্ছে এই জিনিসটা ভেবে যে মানে রনকে তো ফাঁসানোর চেষ্টা করছি, তারপরে দিদি আবার মেডিসিন খেলো। খুব আফসোস হচ্ছে ভাই, এটা নিয়ে কিন্তু বিশাল আমার যাই বলো তাই বলো কান্না পাচ্ছে। রনের দিদি কিন্তু বেশ অ্যাক্টিং করতে পারে, জামাইবাবুও কম পারে না। জামাইবাবু তুমি হয়তো ভুলে গেছো, স্পটে কিন্তু তুমি ছিলে যখন তোমার ওয়াইফ এই মেডিসিনটা নেয়, ঠিক আছে? তুমি কিন্তু স্পটে ছিলে, তোমার ভাই মানে তোমার শালা কিন্তু ছিল না, এটুকু মাথায় রেখো। তুমি যেইগুলো প্রত্যেকটা মানুষকে বোঝানোর চেষ্টা করছো সেইগুলো কিন্তু তোমার কাছেই রেখে দিও, কেননা তুমি ফাঁসতে চলেছো, বুঝেছো? তুমিও কিন্তু ফাঁসতে চলেছো, কেননা তুমি এই যে পোস্টে দিয়েছো না যে এখানে মৃত্যুর জন্য দায়ী হচ্ছে রন ওরফে কি বাপন বিশ্বাস, এই যে বাপন বিশ্বাস ওরফে রন, হ্যাঁ, এটা কিন্তু তুমি লিখেছো। তোমার লজ্জা করে না? তুমি একজন মানে কি বলবো অফিসার, আর অফিসার হয়ে এরকম আসলে শিক্ষিত মানুষগুলোই কিন্তু অতীব জঘন্য, অতীব নোংরা, যার কারণে এইগুলোই করে বেড়ায়। সত্যি এরা ভেবে চিনতে পায় না যে আমরা যে প্ল্যানটা করছি সেটা সাকসেস করার জন্য এবং সেই প্ল্যানটাকে সাকসেস করার জন্য এই পদ্ধতিটা, এই জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। এরা কিন্তু ভালো করে জানে। আজকে দেখো কোনো রিজন নেই, কোনো রিজন নেই, যেই দিনকে ঝামেলা হলো সেই দিনকে কোনো কিছু হলো না, এক সপ্তাহ পর গিয়ে ও রিয়ালাইজ হচ্ছে যে আমাকে এবার মরতে হবে, এক সপ্তাহ পরে গিয়ে, মানে কুচবি, তাই না? কুচবি। আসলে মানুষকে বোকা বানানো অতটা সহজ না যতটা তোমরা ভাবছো, হ্যাঁ, অতটাও সহজ না। জামাইবাবু তুমি খুব চালাক, তুমি কমলা লেবু খেতে পটু, যার কারণে তুমি এইগুলো করতে বসেছো। শোনো একটা কথা বলি, তোমার এই যে আস্পর্ধাটা দেখে আমি তো অবাক হয়ে গেলাম যে এই ধরনের কাজগুলো করে কোথায় শাশুড়ি শ্বশুর এদেরকে নাম না দিয়ে শুধু রনকে কেন ধরলে? কেননা রনকে তোমরা মারতে পারোনি, তাকে বটি দিয়ে কাটতে পারোনি, তাকে পিস পিস করতে পারোনি, তাকে ফালা ফালা করতে পারোনি, যার কারণে তোমরা এই রাগটা এই জায়গায় মিটাচ্ছ, তাই না? আজকে শ্বশুর শাশুড়িও তো ছিল তোমার ওই সঙ্গে, তাই না? তাদের নামে দোষ দিচ্ছ না, অথচ যে পালিয়ে গেছে জান হাতে করে নিয়ে, তাকে তুমি এই ধরনের কথা বলছো। আমি ভেবেই পাচ্ছি না, ছি, লজ্জা করে না তোমাদের? তোমাদের লজ্জা করে না এই ধরনের কথাবার্তাগুলো বলতে? আসলে মানুষগুলোই এরকম বেইমান, ঠিক আছে? মানুষগুলোই এরকম। আমরা 3 মাস যখন আগে যখন আমরা বলেছিলাম যে প্রীতিকে কিন্তু বাড়ি থেকে তাড়িয়েছে এর ননদ, এবার একটা কথা বলি, যেই ননদ, বিবাহিত ননদ বাড়িতে থাকলে অশান্তি হবেই, এটা কিন্তু একটা জানাশোনা ব্যাপার, অশান্তি হবেই, যে করেই হোক না কেন। একটা জিনিস দেখো, যার বরের কোনো কাজ নেই, যার বরের চাকরিতে কেস চলছে, মাইনাটাও পাচ্ছে না, তাহলে কি করে খাবে? তাকে হয় ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চালাতে হবে, সেই ইউটিউব চালিয়ে এবং ফেসবুক চালিয়ে খেতে হবে। এইবার ফেসবুকে ধরো প্রতিদিন আপডেট দিচ্ছে কি হচ্ছে না হচ্ছে, এবং এইবার ইউটিউবে কিন্তু মুখ দেখাতে পারে না, কারণ ওই যে প্রীতিকে উল্টাপাল্টা কথা বলেছিল, হ্যাঁ, নানান ধরনের কথা বলেছিল এবং মিথ্যা কথাও বলেছিল, সাজিয়ে গুছিয়ে বলেছিল। সেই রাগটা কিন্তু দিদির আছে। দিদি কিন্তু বারবার করে ওই কথাটাই অ্যাপ্লাই করছিল। আর দিদি আবার বলছে তোদের কোমর নাচিয়ে, বলি দিদি তুমিও তো কোমর নাচিয়েছো, মিথ্যাবাদী দিদি, শূর্পণখা, মিথ্যাবাদী দিদি, রাক্ষসী, তুমি না কঠিন। আমরা বুঝতে পারি, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে। বললাম না 99% মানুষ তোমাদের এগেনস্টে, এমনি এমনি না। তুমি যে এই যে সাফাইগুলো গাইতে বসলে, আমি বটি নিয়ে মারতে গেলাম, আমি কাটারি নিয়ে ছুঁড়েছি, আমি খামচিয়ে দিয়েছি, আমি মুখ, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, বেশি রাগ না হলে নিজের ভাইকে এই জায়গায় ধরা যায় না। তোমরা চিন্তা করো সেই সময় কতটা হাতাহাতি হয়েছে, যার কারণে এই আং আং করে খামচিয়ে দিয়া যেখানে সেখানে একটাও কিন্তু দাগ পাইনি আমরা দিদির। কেননা দিদির যখন মোবাইল, মানে রনের যখন মোবাইলটা দিদির হাতে ছিল, দিদি তখন ভেঙে দেবে, যার কারণে আঙুলটা দিদি কামড়ে দিয়েছিল মোবাইলটা নেওয়ার জন্য। হ্যাঁ, আর দিদি কি করেছে? হ্যাঁ, দিদির চুলের মুঠি ধরেছে, যার কারণে দিদির খুব রাগ হয়েছে। সেই জন্য দিদি কি করেছে, বটি নিয়ে গেছে। ভাই তো পালিয়ে গেছে, তবুও বটি নিয়ে গেছে কাটার জন্য, মারার জন্য। সেই মারতে পারিনি বলে সেই রাগ, সেই ক্ষোভ, আমরা এটা বুঝতে পারি, প্রত্যেকটা মানুষ বুঝতে পারি। একজনকে আমরা যদি তাকে হচ্ছে দুম করে না পিটাতে পারি, আমাদের ভেতরে জ্বালা হয়, হয়তো সবার মধ্যে হয়, তোমরাই বলো হয় না? একটা মশা যদি তোমাদেরকে কামড়ায়, তাহলে তোমরা সেই মশাটা এমনি করো না? করো তো? তাহলে আরে দিদি, তুমি তো সুস্থ হয়ে গেছো। তোমার ওই অ্যাক্টিংটা কালকে দারুণ ছিল, দারুণ, সেরা সেরা। তুমি যা অ্যাক্টিং করেছো একদম প্রাইজ পাবে। ওই যে ফেসবুক কি ইভেন্টে না কোথায় গেছিলে, প্রাইজ পেয়েছো, তেমনি এখানেও প্রাইজ পাবে, বুঝলে? প্রত্যেকটা মানুষ তোমার কমেন্ট বক্সে গিয়ে প্রাইজ দিয়ে আসবে একদম। 9 নম্বর, 6 নম্বর, যার যেমন নম্বর তেমনি দিয়ে আসবে, বুঝলে? সত্যি তুমি পারো বটে নাটক করতে, নাটক নাটক কি জিনিস তোমরাই জানো। আর কিন্তু এরা কিন্তু খুবই চালাক বলতে হবে, খুব চালাক। তো চলো বন্ধুরা, আপডেট একটাই, দিদি এখন ভালো আছে, দিদি ICU থেকে ছাড়া পেয়ে গেছে, এখন দিদি বেডে শুয়ে আছে। দিদি একটু পরিমাণে হয়তো ডোজটা বেশি নিয়ে নিয়েছিল, কিন্তু আমরা জানি যে এই মেডিসিন নিলে কী কী এফেক্টগুলো হয় সেগুলো আমরা জানি। সেন্সলেস হয়ে যাই আর অজ্ঞান হয়ে যাই, এগুলো আমরা প্রত্যেকে জানি। কিন্তু দিদি অজ্ঞান হয়নি, তার মানে দিদি স্ট্রং পাওয়ার আছে, স্ট্রং, দিদি স্ট্রং, তাকাতওয়ালা। তাহলে ভাবো দিদি কিন্তু বিশাল স্ট্রং। তাহলে এটা ভেবো না যে দিদি একদম হেলা লালা বেলা বেলা, বুঝেছো তো? সেটাই হচ্ছে কথা। এখন দিদিকে স্ট্রং হতেই হবে। দিদি বাড়ির গরুর দুধ খেয়েছে, মানে চাষের জমিতে সবজি একদম টাটকা টাটকা খেয়েছে, এখনও খাচ্ছে। তা জামাইবাবু সত্যি তোমার লজ্জা করে না? বুড়ো ভাম, এত বয়স হয়ে গেছে, তোমার লজ্জা করে না? কোথায় দুই ভাই বোনে ঝামেলা লেগেছে, সামলাবে না তো উস্কিয়ে দিচ্ছ মৃত্যুর জন্য। আমরা বলবো তুমি দায়ী, তুমি দায়ী তোমার বউয়ের মৃত্যুর জন্য। তুমি মনে হয় ঠিক এরকমভাবে মেরে মেরে ফাটিয়েছো, আমার মনে হচ্ছে ঠিক এরকমভাবে মেরে মেরে পাঠিয়েছো, যার কারণে তো এই রনের দিদি মেডিসিন নিতে বাধ্য হয়েছে, বুঝেছো? নোংরা মহিলা, নোংরা লোক, নোংরা সব, নাটকবাজ ফ্যামিলি। আমার কমেন্ট বক্সে পুরো নাটক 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 পুরো ভর্তি হয়ে গেছে, বুঝলে? তা সেই রকম নোংরাগিরি করবে না, একদম না। বললামই তো, জামাইবাবুর কি সাহস, হ্যাঁ বলছে বাপন বিশ্বাস করেছে, বাপন বিশ্বাস করেছে, এটা তুমি করেছো, তুমি মেডিসিন খাইয়েছো, তুমি ক্যামেরা করেছো, আমরা বুঝতে পেরেছি। সেই টাইমে কোনো মুহূর্তের জন্যই কিন্তু কেউ ক্যামেরা করতে পারে না, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ায় এইগুলো ক্যামেরাগুলো করে একদম দেখানোর জন্য রেডি হয়ে বসে থাকো, বুঝলে? সবটাই বুঝে গেছে জনতা, আর জনতার কাছে এত কিছু লুকিয়ে লাভ নেই, বুঝেছো? বদমাসগুলো। যাই হোক, চলো টাটা, ভালো থাকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আপডেট আসবে, আমরা দিদির খবর পাবো, কেউ না কেউ দেবে। আর এখন আপাতত দিদি বেশ ভালো আছে, এটুকু আমরা জানলাম। তো যাই হোক, দেখা যাক কি হয়, তাই না? টাটা।